আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআনের দিকনির্দেশনা পর্ব 5-এ আমরা জানব সংখ্যাগরিষ্ঠতা নয়, বরং আমাদের দলিল মানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনামের 116 নং আয়াতে বলেছেন, আর যদি আপনি জমিনের অধিকাংশ লোকের মতামতে চলেন তবে তারা আপনাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করবে। তারা তো শুধু ধারণার অনুসরণ করে, আর তারা শুধু অনুমান ভিত্তিক কথা বলে। আল্লাহ তাআলার এই কথা থেকে আমরা বুঝতে পারি, দলিল প্রমাণ ছাড়া কোনো কিছুকে সত্য বলে গ্রহণ করা ঠিক নয়, যদিও সংখ্যাগরিষ্ঠতা থাকে, এটা আল্লাহর নির্দেশ। আবার সূরা সাফফাতের 71 নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আর তাদের আগেও পূর্ববর্তীদের বেশিরভাগ বিপদগামী হয়েছিল। আবার সূরা ইউসুফের 103 নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আপনি যতই চান না কেন বেশিরভাগ লোকই ঈমান গ্রহণকারী নয়। এখান থেকে আমরা বুঝতে পারি আল্লাহ তাআলা আমাদের দলিল ভিত্তিক এবং আল্লাহর কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ ভিত্তিক চলার কথা বলেছেন। সংখ্যাগরিষ্ঠতাকে মানতে নিষেধ করেছেন যদি সংখ্যাগরিষ্ঠতা আমাদেরকে দলিল ভিত্তিক কথা না বলে, ভুল দিকে নিয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সঠিক পথ দান করুন এবং ইসলামের পথে চলা তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।